আরজি করের প্রিন্সিপাল তিনি পদত্যাগ করেছেন, একেবারে এই মুহূর্তের পাওয়া খবর। কি বলবেন, অবশেষে তাকে মাথা নত করতে হলো?
যদি এই ঘটনা সত্যি হয় সেটা আমাদের আন্দোলনের সবচেয়ে বড় খবর। সবাই হাততালি দাও, সবাই হাততালি।
লড়াই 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 চাই, লড়াই করে, লড়াই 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 চাই, লড়াই করে, লড়াই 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 চাই, লড়াই করে।
नहीं सहेंगे, नहीं सहेंगे,
तानाशाही नहीं सहेंगे, नहीं सहेंगे, नहीं सहेंगे,
तानाशाही नहीं सहेंगे।
আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় ধর্ষণ খুনের ঘটনা হাসপাতালের অধ্যক্ষের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন তুলে দিয়েছিল। প্রথম দিন থেকেই তার কাদম্বিনী কাণ্ডকে আত্মহত্যা বলে দাগানোর চেষ্টা, রাতে মহিলাদের বেরোনো উচিত নয় বলে বিতর্কিত মন্তব্যের অভিযোগ, সবটাই ছিল আরজি করের অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। পড়ুয়া মহল থেকে ডাক্তার, শহর জুড়ে সকলের আন্দোলনেই কাদম্বিনী কাণ্ডের মূল দাবিসমূহের মধ্যে অন্যতম ছিল অধ্যক্ষের পদত্যাগ। অবশেষে সোমবার অধ্যক্ষের পদত্যাগ করার খবর প্রকাশ্যে এসেছে। স্বভাবতই অধ্যক্ষের পদত্যাগে খুশি আন্দোলনকারীরা, কিন্তু আন্দোলনকারীদের দাবি শুধুমাত্র অধ্যক্ষের পদত্যাগেই নয়, কাদম্বিনী খুনে জড়িত প্রত্যেকের শাস্তি হলে তবেই সার্থক হবে আন্দোলন।
তো হায়ার অথরিটি আছে, আমরা সবার পদত্যাগ চাই।
কোনোভাবে দোষীকে আড়াল করা চলবে না।
যারা এই বিষয়ে জড়িয়ে আছে, যারা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, আমরা প্রত্যেকের পদত্যাগ চাই এবং এটার সম্পূর্ণ ক্লিয়ার ইনভেস্টিগেশন আমরা চাই।
এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। বিক্ষোভ।
গুরুত্বপূর্ণ দাবি আর মূল দাবির মধ্যে পার্থক্য রয়েছে। আমাদের আন্দোলন শুরু হয়েছিল যে মূল দাবি নিয়ে, তা অবশ্যই প্রথম থেকে থেকে এসছে প্রত্যেকজন দোষীকে চিহ্নিত করা এবং তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া। এখনো পর্যন্ত সেই প্রক্রিয়া কিন্তু হয়নি।
আরজি করের অধ্যক্ষের পদত্যাগে খুশি ডাক্তার মহল। চিকিৎসক মহলের মতে সোমবার নয়, ঘটনার দিনই তাঁর পদত্যাগ করা উচিত ছিল। আবার কারো মতে পদত্যাগ করার পরেও তাকে বিচার বিভাগীয় তদন্তের আওতায় নিয়ে আসা হোক, প্রয়োজনে দেওয়া হোক উপযুক্ত শাস্তি।
না, প্রথম কথা তো প্রিন্সিপাল পদত্যাগ করে দেওয়া উচিত ছিল যেদিন আমরা খবরটা পেলাম সেদিনই। ওনার উনি শুনলাম বলেছেন যে উনি খুব এই অপমান আর সইতে পারছেন না, তাহলে এই অপমানটা তখন সেই দিনও এর থেকে বেশিই ছিল, তাহলে আগেই ওনার পদত্যাগ করা উচিত ছিল, যাই হোক করেছেন।
হয়েছে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে মনে করি যে শুধুমাত্র পদত্যাগ নয়, আজকে বিচার বিভাগের তদন্তের আওতায় তাকেও আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
এক ধাপ অগ্রগতি আন্দোলনের, কিন্তু আপনি যদি দেখেন আন্দোলনের যে মূল দাবিগুলো ছিল, এটা তার মধ্যে তিন নম্বর চার নম্বর দাবি।
উপযুক্ত তথ্য প্রমাণ সহই একটা বিচার বিভাগীয় তদন্তের মধ্যে দিয়ে, উচ্চ বিচার বিভাগীয় তদন্তের মধ্যে দিয়ে যে দোষী দোষীদের তাদের গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যে প্রিন্সিপাল এবং কলেজ কর্তৃপক্ষ তাদের দায়িত্বজ্ঞানহীনতার ফলেই তো এই ঘটনা ঘটেছে।
কাদম্বিনী কাণ্ডে বিতর্কিত অধ্যক্ষের পদত্যাগে আশ্বস্ত হচ্ছেন কি প্রতিবাদীরা? এক এক করে এভাবেই কি আন্দোলনের সব দাবি পূরণ হবে? ঠিক যেভাবে যে কারণেই হোক অধ্যক্ষের পদত্যাগ হলো, সেভাবেই কি তবে দৃষ্টান্তমূলক শাস্তি হবে দোষীদের? ন্যায় বিচার পাবে কি কাদম্বিনীর হতভাগ্য বাবা মা? Calcutta news.